পেট্রাপোল সীমান্তে একদিকে যেমন শুভেন্দু অধিকারীর কর্মসূচি রয়েছে, তেমনি সন্ন্যাসী জমায়েতের কর্মসূচিও রয়েছে। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সমীরণ পালের কাছে। সমীরণ, বেলা 12টা থেকে বিজেপির কর্মসূচি সেখানে শুরু হবে, অন্যদিকে সনাতনী সমাজের সংগঠন অখিল ভারতীয় সন্ত সমিতি ও পেট্রাপোল সীমান্তের কাছে আমরা জানি সন্ন্যাসী জমায়েতের ডাক দিয়েছে। কখন এই কর্মসূচি হবে এবং কি কি আয়োজন করা হয়েছে?
দেখো, সনাতনী ঐক্য পরিষদ এবং তার ব্যানারে আজকে সমাবেশ রয়েছে পেট্রাপোল সীমান্তের খুব কাছে একটি মাঠে। সেখানে একেবারে যশোর রোডের ধারে সেই সমাবেশ রয়েছে, বেলা 12টা নাগাদ শুরু হবে। আমরা এই মুহূর্তে রয়েছি পেট্রাপোল সীমান্তে। ক্যামেরাম্যান অভিজিৎ দত্তকে দেখাতে বলবো, যেহেতু আজকে এই বিক্ষোভ সমাবেশ রয়েছে, অন্যান্য দিন গতকালও আমরা যে ভিড় দেখেছিলাম বাংলাদেশের যে যাত্রীদের, সেই ভিড় আজকে অতটা চোখে পড়ছে না। খুব খুব কম সংখ্যায় তারা আসছেন এবং যেটা গতকালকে আমরা দেখেছিলাম মানে কাতারে কাতারে মানুষ তারা বাংলাদেশ থেকে আসছেন। আমরা এইমাত্র দেখতে পেলাম যে একটা বাংলাদেশগামী একটি বাস এসছে এবং তাতে বাংলাদেশগামী যাত্রীরা এসছেন। এবং অভিজিৎকে ছবিটা দেখাতে বলবো যে সীমান্তে যেহেতু বিক্ষোভ এবং তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে, পতাকা লাগানো হচ্ছে, জাতীয় পতাকা লাগানো হচ্ছে, বিভিন্ন ধর্মীয় সংগঠনের পতাকা লাগানো হচ্ছে। আর কিছুক্ষণ বাদে অর্থাৎ বেলা 12টা নাগাদ এই সমাবেশ শুরু হবে। এবং এই যে পেট্রাপোল সীমান্ত, সেই পেট্রাপোল সীমান্ত পর্যন্ত মিছিল করে গিয়ে বিক্ষোভ দেখানো হতে পারে এমনটা জানা যাচ্ছে। সেখানে যেমন ভারত সেবাশ্রম সংঘ, ইসকন থেকে শুরু করে মতুয়া সম্প্রদায়ের মানুষজন, তার পাশাপাশি অসংখ্য হিন্দু সংগঠন তারা এই সমাবেশে যোগ দেবে। একেবারে অরাজনৈতিক সংগঠন, গতকাল বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া তিনি জানিয়েছিলেন যে অরাজনৈতিক সংগঠন এবং সেখানে সব ধরনের রাজনৈতিক মতাদর্শের মানুষজনকে আহ্বান জানানো হয়েছে। সীমান্তে যেহেতু বিক্ষোভ, সেই কারণে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পতাকা নিয়ে আসা হয়েছে। সেই পতাকা এনে সেখানে পুরো গোটা পেট্রাপোল সীমান্ত মুড়ে ফেলা হবে। গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে হিন্দু সহ সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ। আর এই বিক্ষোভ সমাবেশের জন্য ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং রাজ্যের বিরোধী দলনেতা দুপুর 1:30 2টো নাগাদ তিনি এসে পৌঁছবেন। তার আগে এসে পৌঁছবেন স্থানীয় যারা বিজেপি বিধায়ক তারা এসে পৌঁছবেন এবং হিন্দু ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা একে একে এসে পৌঁছবেন। দিনভর বিক্ষোভ কর্মসূচি রয়েছে পেট্রাপোলে। এলপিআই সূত্রে জানানো হয়েছে, যেহেতু পেট্রাপোলে বিক্ষোভ কর্মসূচি রয়েছে, তাতে বিক্ষোভ কর্মসূচির জেরে যাত্রী পারাপারের কোনো সমস্যা না হয় সেদিকে তারা নজর রাখবেন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে পেট্রাপোল সীমান্ত একেবারে ভারতের সর্ববৃহৎ স্থলবন্দর, সেই বাংলাদেশ সীমান্তে এসে আওয়াজ তুলতে পারেন সনাতনী ঐক্য পরিষদ, এই বিভিন্ন প্রতিনিধি, ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকবেন, অশোক কীর্তনিয়া থাকবেন, বিজেপি বিধায়ক স্বপন মজুমদার সহ আশপাশের সমস্ত বিধায়করা উপস্থিত থাকবেন এমনটাই আমরা জানতে পারছি। বেলা 12টা নাগাদ কর্মসূচি শুরু হবে। আমি আরও একবার অভিজিৎকে ছবিটা দেখাতে বলবো। আর অন্যান্য দিন যে ভিড় থাকে আজকে ঠিক সেই ভিড়টা নেই। গতকালও উপচে পড়া ভিড় ছিল, যেখানে বাংলাদেশের আসা মানুষজন যা বাংলাদেশের দিকে যাওয়ার জন্য তারা এসেছিলেন এবং তারা আজকে সেইভাবে অতটা দেখা যাচ্ছে না, কেননা যেহেতু সীমান্তে আজকে কড়া ব্যবস্থা রয়েছে এবং জায়গায় জায়গায় বিএসএফ জওয়ানরা রয়েছে, অর্থাৎ সীমান্তে আজকে বিক্ষোভকে কেন্দ্র করে টান টান নিরাপত্তা রয়েছে। পুলিশের পক্ষ থেকে বনগাঁ পুলিশের শীর্ষকর্তারা, বনগাঁ পুলিশ জেলার শীর্ষকর্তারা তারা উপস্থিত থাকবেন এবং জায়গায় জায়গায় পুলিশের পক্ষ থেকে টহলদারি দেওয়া হচ্ছে। যেহেতু প্রচুর মানুষের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে দুপুরের পর থেকেই এখানে প্রচুর মানুষের সমাগম হবে। আর আজকে সনাতনী ঐক্য পরিষদের যে বিক্ষোভ সমাবেশ এবং তাকে কেন্দ্র করে বনগাঁর পেট্রাপোল সীমান্তে এখন শেষ মুহূর্তে।
একেবারেই সমীরণ, দুটি কর্মসূচি রয়েছে পেট্রাপোল সীমান্তে, দুদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমাকে।